পরম দয়ালের রাতুল চরণে আমার শত কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে মহাদেব। শিব পূজায় বেলপাতা অপরিহার্য। বিল্লপত্র শিবের এত প্রিয় কেন? কারণ বেল, বেলপাতা, বেলের শিকড়, ছাল, কুড়ি প্রত্যেকটারই ভেষজ গুণ অসীম। বিভিন্ন অসুখে এগুলোর বিভিন্ন প্রক্রিয়ায় প্রয়োগ হয়ে থাকে। চরক সংহিতা, সুশ্রুত সংহিতা ও অন্যান্য আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এ বিষয়ে বিশদভাবে লেখা আছে। বিহিত মাত্রায় এগুলো ব্যবহার করলে জ্বর, বাত, উদরঘটিত পীড়া বহু রোগের উপশম হয়। এসব কারণে বিল্লপত্রে শিব অতি তুষ্ট। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
পতিত পাবন পরম দয়াল পুরুষোত্তম হরি। ভব করুণার স্নেহের।